সবাইকে নমস্কার। আজকে আপনাদের জন্য আমি আরেকটি জব নিয়ে চলে এসেছি আপনাদের জন্য ParleG বিস্কুট ফ্যাক্টরী থেকে। এই ParleG বিস্কুট ফ্যাক্টরি যদি আপনারা কেউ কাজ করতে চাও, সেক্ষেত্রে বলবো যে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারণ সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা জানতে পারবেন না কীভাবে কাজটিকে আবেদন করা যাবে, কত টাকা স্যালারি আছে, কী কী লাগবে কাজটি করার জন্য, সব রকম ডিটেলস আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝখানে জানাবো। তো অবশ্যই সত্যিকারে যদি কাজ পেতে যাও, কাজ করতে যাও, দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এর আগে যদি কোথাও কাজ করে আছো সেক্ষেত্রেও আপনারা কাজটি করতে পারবেন, যদি নাও করে থাকো তবুও আপনারা এখানে কাজটি করতে পারেন। শুধুমাত্র ভিডিওটা দেখুন, স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে সব কিছুটা জানাবো। আপনারা এখানে কাজ করতে পারবেন ফ্রেশার থাকলেই। মেলের ক্ষেত্রে এখানে 18 থেকে 50 বছর লাগবে এবং ফিমেলের ক্ষেত্রে 18 থেকে 45-এর মধ্যে। এডুকেশান কত লাগবে? তো শুধুমাত্র যারা চতুর্থ পাস করে আছো তারা এই কাজটিকে আবেদন করতে পারবে, কাজ করতে পারবে, কোনো অসুবিধা হবে না, এখানে দেখে নেবেন। তো এরপরে আপনাদের কী কী কাজ থাকবে? তো জব রোলটা মাল্টিপল পোস্টের জন্য এখানে নিয়োগ করা আছে, বিভিন্ন কাজের জন্য বিভিন্ন পদের জন্য এখানে নিয়োগ করা হয়েছে। চাইলে আপনারা আবেদন করতে পারেন। তারা এখানে দেখে নেবেন যে কোন কোন কাজের জন্য নিয়োগ করা আছে। তো প্রোডাক্ট প্যাকেজিংয়ের জন্য, সুপারভাইজারের জন্য, ডাটা এন্ট্রি, স্টোর ম্যানেজার এবং এই লোডিং আনলোডিং এসব কাজের জন্য এখান থেকে নিয়োগ করা আছে। আপনারা যে পদে আবেদন করতে পারবেন, যেটা সুবিধা বুঝবেন সে পদে এখানে আপনারা আবেদন করতে পারেন। কোনো রকম টাকা লাগবে না, কোনো চার্জ লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা এখানে কাজটি করতে পারবেন। সত্যিকারে যারা কাজ করতে যাও তাদেরকে বলবো যে অবশ্যই ভিডিওটিকে লাইক করে বন্ধুর সাথে শেয়ার করবেন এবং কাজের ব্যাপারে আরও বেশি জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এই কাজের ব্যাপারে। এরপরে আমরা জানবো যে ডিটেলস কী থাকবে কাজের। তো এখানে ডিউটি টাইমিং থাকবে 8 ঘন্টা থেকে 12 ঘন্টা, টিফিন ব্রেক পেয়ে যাবেন আপনারা এবং প্রত্যেক সপ্তাহে আপনাদের একদিন ছুটি থাকবে। এরপরে সুবিধা কী থাকবে? ফ্যাসিলিটি আছে, পিএফ আছে, ইএসআই, বোনাস এসব পেয়ে যাবেন। এবং এই কাজটি করতে গেলে আপনাদের কত টাকা স্যালারি দেওয়া হবে সেটাও সবথেকে প্রথম জেনে নেবেন। তো এখানে স্যালারি পেয়ে যাবেন আপনারা 12,000 থেকে 18,500 টাকা পেয়ে যাবেন আপনারা। লোকেশান কোন কোন লোকেশানে আপনাদের কাজটি থাকবে তো সেটা জানবেন। এরপরে এখানে যেমন ডানকুনি আছে, দুর্লভ আছে, উত্তরাপাড়া আছে, রিসাব আছে, এসব দেখতে পাচ্ছেন। সেই এলাকাতে আপনাদের কাজটি অ্যাভেলেবেল আছে। শিলিগুড়ি, রায়গঞ্জ, বেলঘাটি, পাউল, রামপুরহাট এসব এলাকাতে আপনাদের কাজটি অ্যাভেলেবেল আছে। টোটাল ভ্যাকেন্সি এখানে কটি রয়েছে? তো টোটাল ভ্যাকেন্সি আপনাদের রয়েছে 280টি। এই 280টি ভ্যাকেন্সির মধ্যে আপনারা এখানে আবেদন করতে পারবেন, কাজ করতে পারবেন। এই কাজ ছেলে হোক বা মেয়ে হোক সবাই এই কাজটি আবেদন করতে পারে। তো বন্ধুরা, এই কাজটি আবেদন কীভাবে করবেন? আবেদন যদি করার থাকে তাহলে আপনাদের বলবো যে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ডিসক্রিপশনে চলে আসুন, সেখানে দেখবেন মোবাইল নাম্বার প্রোভাইড করেছে, সেই নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করে নেবেন। এবং আরেকটা জিনিস আপনারা বলতে যাবো, ভিডিও ডিসক্রিপশনে দেখুন একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক প্রোভাইড করা যায়, সেই লিঙ্কও আপনারা অবশ্যই জয়েন যাবেন, সেখান থেকে আপনারা নতুন নতুন আপডেট সেখান থেকেও পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন। নতুন নতুন জব, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।